হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকের গল্প kabidul da, পর্ব ৪। তো গল্পটি শুরু করার আগেই বরাবরের মতো তোমরা যদি Bangla Story চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দাও, যাতে করে আমাদের চ্যানেলে দেওয়া প্রত্যেকটি গল্প তোমরা সাথে সাথে শুনতে পারো। তৃতীয় পর্বের পর গাড়ি হাইওয়েতে উঠেনি তখনও। উঠার একটু আগে গাড়ি থামিয়ে kabidul da গাড়ি থেকে নেমে গেল। কোথায় যাচ্ছ? কোনো উত্তর নেই। দেখি রাস্তার এক ধারে গিয়ে প্যান্টের চেইন নামিয়ে পেশাব করছে। উফ, একেই দেরি হয়ে গেছে, তার উপর আবার কেন দিদির বাড়িতে করে বেরোতে পারতো না? মনে মনে একবার এই অবস্থায় কাবিদুল দাকে সামনে থেকে দেখার ইচ্ছেও হলো বেশ। ইস, ও নিশ্চয়ই জাঙ্গিয়া পড়েনি ভেতরে, না হলে জিন্সের বাইরে থেকে অত ভালো করে বোঝা যাওয়া অসম্ভব। কি বিশাল বাড়া ছেলেটার। আমি একভাবে আমার উল্টো দিকের জানালার দিকে তাকিয়ে কাবিদুল দাকে দেখছি আর এইসব মাথায় চলছে। হঠাৎ আমার পাশে জানালায়, বাবু একটু ভিক্ষে দিন বাবু, খোদা আপনার মঙ্গল করবে বাবু, দুদিন ধরে কিছুই খাইনি বলে কে যেন অনুনয় করতে লাগলো। আমি পাশ ফিরে তাকিয়ে দেখি একজন ভিখারি, খুব বেশি বয়সও না, শারীরিক প্রতিবন্ধকতাও নেই। একটু বিরক্ত হলাম। কেন বাপু, খেটে খাও না, ফ্রিতে কেন খাবে? মাথায় জটা ভর্তি, মলিন জামা কাপড়, এক মুখ দাড়ি, গা থেকে বাজে একটা গন্ধও আসছে। তাই না বললে জোর টোর করবে হয়তো, এই ভেবে মানিব্যাগ বার করে মাথা নামিয়ে একটা কয়েন খুঁজছি। হঠাৎ গলার কাছে প্রচণ্ড একটা টান। লোকটা চোর, চেপে ধরেছে আমার গলার সোনার চেইনটা। আমার পরনে ছিল একটা হেনলে ফুল হাতার টি শার্ট আর 3/4 কার্গো প্যান্ট, তাই গলাটা অনেকটাই খোলা ছিল। সেখান থেকেই আমার চেইনটা দেখেছে চোরটা নিশ্চয়ই। আমি গাড়িটা খুলতে পারলাম না। কাবিদুলদা আমার দিকে দরজা লক করে রেখেছে। আমি চিৎকার করার আগেই চেইনটা ছিঁড়ে নিয়ে লাগালো দৌড়। আমি চোর চোর বলে চেঁচাতেই কাবিদুলদা আধপোড়া সিগারেট ফেলে দৌড়ে এলো। আমি গলায় হাত দিয়ে কাপা গলায় বললাম, আমার গলার চেইনটা টেনে নিল। এটুকু শুনেই কাবিদুলদা আমি যেদিকে আঙুল করেছিলাম সেদিকে দিল দৌড়। 5 মিনিট, 10 মিনিট, 15। কাবিদুলদা দৌড়ে দৌড়েই ফিরে এলো।
আমার জানালার পাশে এসে দাঁড়িয়ে হাঁপাতে হাঁপাতে বলল, কি পড়েছিল লোকটা? ঘেমে গেছে কাবিদুলদা এক্কেবারে, ভীষণ হাঁপাচ্ছে। আমি এবার রাস্তার আবছা আলোয় ভালো করে দেখতেও পাইনি কি পড়েছিল। আমি বললাম, জানি না ঠিক। কাবিদুলদা ভীষণ রেগে গেল, আমার উপর না, নিজের উপর। জোরে নিজের হাতটা গাড়িতে একবার ঠুকল, মাটিতে পা ঠুকল, তারপর গজরাতে গজরাতে গাড়িতে উঠে বলল, হলমার্ক দেয়া ছিল চেনে? হ্যাঁ। যাক ভালো তবে, তাহলে বাড়িতে গিয়ে চেনের বিলে ওই নাম্বারটা লেখা আছে, সেটা লিখে থানায় ডায়েরি করবে, পেয়েও যেতে পারো। আমিও চুপ করে গলার কাছে হাত দিয়ে রইলাম সামনের রাস্তার দিকে তাকিয়ে। ভয়ে আমি হালকা হালকা কাঁপছি, ঘেমে স্নান। কি হয়ে গেল এক্ষুনি? লোকটার কাছে যদি ছুরি থাকতো, গলাতে লাগছে বেশ। চেইনটা বেশ মোটাই ছিল, সেটা ছিঁড়ে নিয়ে গেছে। কাবিদুলদা এবার আমাকে নিয়ে পড়ল। এসব গাড়ির পাশে আসা লোকদের একেবারে পাত্তা দিতে নেই, অমুক তমুক বলতে লাগলো। বেশ করে বুঝলাম জোর করে গলা নামিয়ে রাগ দমিয়ে কথা বলছে। এই কিছুক্ষণ আগেই নিজের বদমেজাজের জন্য ক্ষমাও চেয়েছিল, তাই আর একই ভুল বোধ হয় করতে চায় না। গাড়ি ছাড়তে যাবে, হঠাৎ আমার দিকে তাকালো কাবিদুলদা। আমি তখনও হালকা কাঁপছি, ঘামে মুখ গলা চকচক করছে, চোখ ছলছল করছে এ ভেবে যে বাবা মাকে কি বলবো আমি। কাবিদুলদা পাশ থেকে সরে এসে আমায় ওর দিকে ঘুরিয়ে বুকে চেপে ধরল। দুহাতে শক্ত করে আমার পিঠ চেপে ধরে এক হাতে আমার মাথার পেছনে রেখে আলতো করে হাত বোলাতে বোলাতে বলল, এত ভয়, এত ভয় পেলে চলে? আবার সঙ্গে যখন আমি আছি। জীবনে এমন মাঝে মাঝে হয়, পরে হবে, এত ঘাবড়ে যেতে নেই। আমি কাবিদুলদাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে লাগলাম। বললাম, এ যুগে কি কাউকে একটু বিশ্বাস করা যাবে না? একটা ভিখারিকে ভিক্ষা দিবে না মানুষ? আমি এমন বাজে জায়গায় থাকতে চাই না, আমি চলে যাব বলে নাক টানলাম। কাবিদুলদা একইভাবে জড়িয়ে ধরে বলল, কোথায় চলে যাবে? সর্বত্রই এমন, নিজেকে আরও ধারালো হতে হবে তো। যদি সর্বত্রই এমন হয় তাহলে দুনিয়া থেকে চলে যাব, থাকবো না। এভাবে বাঁচা যায় না, অসম্ভব আমার পক্ষে, যেখানে কাউকে বিশ্বাস করা অপরাধ। কাবিদুলদা আরও জোরে আমায় চেপে ধরে। আমার ঘাড়ে মুখটা গুজে যে হাতে মাথায় হাত বোলাচ্ছিল সে হাতে মাথায় আলতো চটি মেরে বলল, ধ্যাত বোকা, ওরম বলতে নেই। বলে আমার ঘাড় থেকে মুখ তুলে আমার গালে চকাত করে একটা আলতো চুমু খেয়ে আমায় ছেড়ে সোজা হয়ে বসে গাড়ি স্টার্ট দিল। আমি হতবাক, এটা জাস্ট কি হলো?
চোখের জল, সোনা চেন চুরি সব ভুলে গেলাম। আর চুমুর চোটে কাঠের পুতুলের মতো স্থির হয়ে গেলাম। কাবিদুলদা একইভাবে গাড়ি চালাচ্ছে। আমি আবার নিজের জায়গায় বসে আমার পাশে জানলার দিকে তাকিয়ে রইলাম। বিস্ময়ের ঘোর কাটছে না। আমায় চুমু খেলো ছেলেটা। আমার ভালো লাগছে না খারাপ? ঠোঁট শুকিয়ে গেছে, হার্ট রেট বেড়ে গেছে। না, ওই চুরির জন্য এমন হচ্ছে। ভয়ে ঠোঁট শুকিয়ে গেছে হয়তো। চুমুটা আমার কি ভালো লাগলো। আমি আর কাবিদুলদার দিকে তাকাতে পারছি না। যেন কাবিদুলদা আর একবার আমার দিকে তাকালে আমি গলে তরল হয়ে রাস্তায় গড়িয়ে পড়ব। বাজে 9:45। বাড়ি ফিরতে 11টা তো হবেই। গাড়ি দৌড়াচ্ছে। আমি কাবিদুলদার চুমুর ব্যাপারটা ছেড়ে বাড়িতে গিয়ে চেন চুরির ব্যাপারটা কিভাবে বলবো ভেবে যাচ্ছি কেবল। মা আমায় কেটে ফেলবে জাস্ট। ইস, কি বোকামো যে করলাম আমি। সত্যি আমার মাথায় বুদ্ধি বলতে কিচ্ছু নেই। এমন সময় কাবিদুলদা বলে উঠল, আমায় টাকা দিতে হবে না আজকে ট্রিপের জন্য। কেন? আমি যদি গাড়ি থেকে না নামতাম তাহলে এমনটা হতো না। কথাটা ভুলো না একেবারে। কিছুক্ষণ চুপ থেকে বললাম, দেখো, দোষটা তোমার নয়, ঘটনাটা ঘটাচ্ছিল ঘটেছে, দোষটা আসলে আমারই, আমার বোঝা উচিত ছিল। একেই এমন জায়গা যেখানে রাত 9টায় রাত হয়ে যায়, সেখানে ওরও মাঝ রাস্তায়। তুমি চুপ করো তো, সব সময় জ্যাঠামো, কলেজে পড়েই সব জেনে গেছ, বুঝে গেছ। কাবিদুলদা আমার কথা কেটে একটু জোরেই বলল। অন্য সময় হলে আমি অপমানিত বোধ করতাম, কিন্তু আজকে সারাটা দিন আমার সাথে যেভাবে কেটেছে ওর সাথে, আর ও আমার সাথে যেভাবে মিশেছে, সেখান থেকে এটা স্পষ্ট যে ও আমায় অপমান করতে চায় না। কথাটা বলার মধ্যে একটা আলাদা উষ্ণতা আছে, তাই কথা বাড়ালাম না, চুপ করে গেলাম। কিছুক্ষণ পর কাবিদুলদা জিজ্ঞাসা করল, কিছু খাবে তুমি? 10:30 বাজে। কি আবার খাবো এখন? যা খাবার বাড়ি গিয়েই। তুমিও সিগারেট বাড়ি গিয়ে খেও, ঘন্টায় ঘন্টায় সিগারেট শুধু। আমি ঘন্টায় ঘন্টায় সিগারেট খাই না। তাই বুঝি? আমাকে এখন কিছু খাওয়াবে বলে গাড়ি থেকে নেমে সিগারেট ফুঁকে উঠবে আবার। আমাকে এখন কিছু খাওয়াবে বলে গাড়ি থেকে নেমে সিগারেট ফুঁকে উঠবে আবার। কাবিদুলদা হেসে বলল, বাহ, অনেক কিছু বুঝে গেছো দেখছি। আর কি কি বুঝেছ আমার সম্পর্কে শুনি? তুমি জেদি, আনাড়ি, বদমেজাজি, একাগ্র, এই এই খারাপগুলোই বলো। এসব একাগ্র টেকাগ্র ভালো ভালো কথা থাক। মুখটা হাসি হাসি করে কাবিদুলদা বলল, না না, যা বুঝেছি সবই তো বলা উচিত, আর আমি বানিয়েও বলছি না। তুমি জিজ্ঞেস করলে তাই যা মনে হয়েছে সেটাই বলেছি। তোমার একাগ্রতা আছে, আর আছে কি? কাবিদুলদার মুখটা একটু সিরিয়াস। একটা প্রোটেক্টিভ নেচার, মানে যার সাথে থাকবে সে বেশ নিরাপদ বোধ করবে তোমার সাথে। কাবিদুলদা হেসে বলল, তোমার আঙুলে এখনও আমার দাঁতের দাগ আছে, গলায় সোনার চেন চুরি হয়ে গেছে আমি থাকা সত্ত্বেও। এই তো আমার প্রোটেক্ট করার ক্ষমতা। ওসব যারা জিমে টিমে যায় তাদের চেহারা দেখে মনে হয় বেশ মাচো বা কিছু। ক্ষমা চাইতে বাধ্য না হয়েও ক্ষমা চাওয়াটা একটা ক্ষমতা, সবার থাকে না। কাবিদুলদা আমার দিকে চাইল, আমিও কাবিদুলদার দিকে চাইলাম। নিষ্পলক 5 থেকে 6 সেকেন্ড। বোধহয় শ্বাস নিতেও ভুলে গেছিলাম। কাবিদুলদা চোখ সরিয়ে রাস্তায় তাকালো। তুমি বাড়ি গিয়ে কি খাবে? আমি কাবিদুলদার চোখ থেকে চোখ না সরিয়ে জিজ্ঞেস করলাম। মা রান্না করে রেখেছে, ফোনে জানিয়ে দিয়েছি ফিরতে রাত হবে, যাতে খেয়ে শুয়ে পড়ে। আমার কাছে একটা এক্সট্রা চাবি আছে, সেটা দিয়ে ঘরে ঢুকবো। ও আচ্ছা, জিজ্ঞেস করলে কেন? না মানে এত রাত হয়ে যাচ্ছে, ডিনারটা আমাদের বাড়ি করে যেতে বলতাম আর কি। হ্যাঁ তো বলো করে যেতে, আমি বারণ করেছি? কাবিদুলদা একটা দুষ্ট হাসি মুখে বলল। আমি থতমত খেয়ে গেলাম। হকচকিয়ে বললাম, হ্যাঁ মানে না, মানে হ্যাঁ এসো না, খেয়ে যেও, মা খুশি হবে। আজকে সোনা চেন হারিয়েছে তোমার, বাড়িতে ঢুকেই পরিস্থিতি কতটা গরম হবে আন্দাজ আছে? আর যার ভরসায় তোমাকে আর তোমার দিদি বোনজিকে ছাড়লেন সে থাকতে চুরি, আবার আজকেই আমায় খেতে বলছো? বলে আমার দিকে তাকিয়ে হাসি মুখে। এর কিচ্ছু হবে না টাইপ ঘাড় নাড়তে থাকা কাবিদুলদা। আমি হেসে ফেললাম। না, ঠিকই বলেছে কথাটাও। ঘরে এলাম তখন বাজে 11:10। ভাড়া ঠিক হয়েছিল 1200 টাকায়। আমি গাড়িতে বসেই সিট বেল্ট খুলে টাকা দিতে গেলাম। সে কাবিদুলদা কিছুতেই নেবে না। আমি বললাম, টাকাটা তো কার্তিকদা নেবে, তুমি তোমার ড্রাইভিংয়ের টাকাটা নিয়ে নিয়ে ওই টাকাটুকু নাও, না হলে ওই টাকাটা তোমার পকেট থেকে যাবে। কাবিদুলদা বলল, না না আমার দোষ, কত টাকা জিনিস যে গেল, কাকু কাকিমা কি ভাববেন? কালকেই থানায় ডায়েরি করো, কিন্তু আমি টাকা নিতে পারবো না, প্লিজ শুভ। আমি ওর দিকে এগিয়ে গিয়ে টাকাটা ওর বুক পকেটে গুঁজে দিতে গেলাম। হাতটা ওর পকেটে। ও আমার হাতটা চেপে ধরল, আস্তে আস্তে আরও চেপে ধরছে ওর বুকে। আমি আহ করে আওয়াজ করে উঠলাম। আ আহা, কি করছো, লাগছে তো, প্লিজ কাবিদুলদা।
Kabidul da নিজের মুখটা আমার মুখের কাছে এনে ভারী রাগী গলায় নিচু স্বরে বলল, বাচ্চা ছেলের এত অবাধ্যতা আসে কোত্থেকে? হ্যাঁ, বললাম না টাকা নেব না আমি। আমি ভয়ে কাবিদুলদার দিকে তাকালাম। আমার আর ওর ঠোঁটের মধ্যে বড়জোর 1 ইঞ্চি দূরত্ব। কাবিদুলদা আমার হাতটা চেপে ধরেই নিজের আরেক হাতে আমার প্যান্টের পকেটে হাত ঢুকিয়ে কি যেন একটা ঢুকিয়ে দিল। আমি হাতটা টেনে ওর বুক পকেট থেকে বের করে দ্রুত গাড়ির দরজা খুলে দৌড়ে এসে বাড়ির কলিং বেল বাজালাম। পেছনে গাড়ি স্টার্ট দিল। ইঞ্জিনের আওয়াজ দূরে মিলিয়ে যাচ্ছে আস্তে আস্তে। পায়ের চটির আওয়াজ এগিয়ে আসছে দরজার ওপারে। আমি পকেটে হাত দিলাম। হাতে উঠে এলো একটা কার্ড, দাশগুপ্ত কার সার্ভিসেস। নিচে লেখা দুটো ফোন নাম্বার, একটা ল্যান্ডলাইন, তার নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার। নাম্বারটার পাশে ব্রেকেটে লেখা কাবিদুল শেখ। মা দরজা খুলল। আয় আয়, এত রাত হলো কেন? চল ফ্রেশ হয়ে আগে খেয়ে নেই, তারপর কথা। মা বলতে বলতে সিঁড়ি দিয়ে আবারও উঠতে লাগলো। আমার ঘরে ঢুকে দরজা বন্ধ করে সিঁড়ি দিয়ে দোতলায় উঠে গেলাম। ঘুমাতে হবে, মাথাটা ঝিমঝিম করছে। শুনছিলে kabidul da পর্ব 4। আজকের পর্বটি তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে তোমরা কিন্তু একদমই ভুলবে না। আর গল্পটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিও। শীঘ্রই ফিরছি গল্পটির পরবর্তী পর্ব নিয়ে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো আর বাংলা স্টোরির সাথে থেকো। বাই।